আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম এই বছরের শীতের শেষ সবজি রান্না। মাছ দিয়ে সবজি রান্না করেছি। ভাবলাম শীত যেহেতু চলে গিয়েছে, তারপরেও এবছরের শেষ সবজি হিসেবে শিম, আলু, ফুলকপি এবং মাছ রান্না করি টমেটো ধনিয়া পাতা দিয়ে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে রসুন পেস্ট এবং অল্প একটু কাঁচামরিচ। এগুলি দিয়ে আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে দিলাম লবণ এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়ো দেওয়ার পরে সেগুলিকে তেলের সাথে কিছুটা নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে যখন তেল তেলে ভাব উপরে ভেসে উঠেছে, ঠিক ওই সময় আমি দিয়ে দিলাম আপনার কাতল মাছগুলি। কাতল মাছগুলি দেওয়ার পরে এবার আমি এপিট ওপিট করে ভালোভাবে এগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে করে সব কিছুর গায়ে আপনার হলুদ মরিচ মশলাটা ঢুকে এবং এপিট ওপিট ভালোভাবে কালার আসে, সব কিছুতেই যেন লবণটা ভালোভাবে ঢোকে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে কষিয়ে নিলাম মাছগুলিকে। মাছগুলো আমার প্রায় কষানো হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে আলতো হাতে একটা একটা করে তুলে রাখলাম, যাতে মাছগুলি সবজি দেওয়ার পরে ভেঙে না যায়। আমার মাছগুলি তোলা হয়ে গেছে। দেখুন, এরই মাঝে আমি মাছ কষানো পানিতে সবজিগুলো অ্যাড করে দিলাম। সবজিগুলো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আমার কষানো দেখুন কিছুটা হয়ে এসেছে। ঢাকনাটা আমি আবারও তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এরই মাঝে আমি কিছুটা টমেটো ফালি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এর মধ্যে এখন আমি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলি ঢেলে দিলাম।
মাছগুলি আমার দেওয়া হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাছ এবং সবজি আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। এরই সাথে আমি জলের পানি অ্যাড করব। সামান্য পরিমাণে গরম পানি আমি অ্যাড করে দিয়েছি সবজিতে, দেখতেই পাচ্ছেন। গরম পানিগুলো দেওয়ার পরে সবজিটার মধ্যে ব্লক আসা শুরু করেছে। এভাবে সবজিটা রান্না করলে শুধু দেখতেই সুন্দর না, খেতেও খুবই ভালো লাগে। আপনারা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন এবং ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। Tata and take care.